ভাই ভাই ভাই, আপনি সরে যান, আপনি সরে যান। ভাই, পিছনে চলে যান, হ্যাঁ, ওইটা পিছনে দিতে।
স্বাধীনতার ঘোষক জিয়া। তালে তালে মুখে জিয়া তোমায় বলে বলে শুভ শুভ দিন, happy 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 day.
আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে একটি সুন্দর এবং দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, সুন্দর, শিক্ষিত এবং বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার মতো একটি প্রতিষ্ঠিত দেশ হিসাবে আমরা গড়ে তুলব। আমরা আমাদের জাতীয়তাবাদী দলের এবং বিভিন্ন যে দল থেকে যারা আমাদের দলে আসতে চাচ্ছেন প্রত্যেককে আমরা হুঁশিয়ার করে দিয়েছি, জাতীয়তাবাদী দল কোনো সন্ত্রাসী দল নয় এবং জাতীয়তাবাদী দল তারেক রহমান সাহেবের দলে কোনো সন্ত্রাস, কোনো নৈরাজ্য, কোনো চান্দাবাজ, কোনো দুর্নীতির প্রশ্রয় ইনশাল্লাহ আমরা দেব না। আমরা আপনাদেরকে আহ্বান করব, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমাদের দেশকে গড়ে তুলব। জনাব তারেক রহমান সাহেব আমাদের দেশে এসে ওনার বাবার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন।